সবাইকে স্বাগতম জানাই। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফেসবুকের মধ্যে লক্ষ লক্ষ অটো লাইক নেবেন। অটো লাইক নেওয়ার জন্য কয়েকটা অ্যাপ আগে আমরা জানতাম যে এমজে লাইকার, তারপর হচ্ছে আপনার অনেকগুলো অ্যাপের মাধ্যমে নেওয়া যেত। অ্যাপস আরও আপনার অটো লাইক নেওয়া যেত, আপনি চাইলে আনলিমিটেড অটো লাইক নিতে পারতেন। তো মাঝখানে অনেক দিন আপনার অটো লাইক অফ ছিল, তো এখন আবার নতুন একটি অ্যাপ আপনার রিলিজ করছে। এই অ্যাপটির মাধ্যমে আপনি আনলিমিটেড ফটোতে অটো লাইক নিতে পারবেন এবং কীভাবে নেবেন সেটা আমি আজকে দেখাবো। তো অনেকে আমার কাছে রিকোয়েস্ট করতেছিল যে ফেসবুকে কীভাবে অটো লাইক নেবেন, কারণ অনেক সময় দেখা যায় আমাদের ফেসবুকের লাইকের সংখ্যা থাকে একশো দুইশো এরকম থাকে, তো বা এর বেশিও থাকে। তো আমি বলবো যে আপনি আপনার লাইকের সংখ্যা থাকবে এখানে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, আপনি আনলিমিটেড যত চান অতই নিতে পারবেন, তত নিতে পারবেন। ফটোতে, স্ট্যাটাসে আপনার অটো কমেন্টস নিতে পারবেন। তো চলুন দেখে নেই। প্রথমে আপনাকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটা প্লে স্টোরে পাবেন। আপনি জাস্ট এখানে গিয়ে টাইপ করবেন, এখানে জাস্ট লিখবেন four liker, four liker dot com. আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো, আপনি সরাসরি ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা যারা না বুঝবেন ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করতে পারবেন, তারা লিখবেন ফোর লাইকার ডট কম। এখানে লেখার পর আপনি জাস্ট চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন যে আপনার গুগল প্লে লেখা থাকবে download our Android app for for আপনার লগ ইন ফার্স্ট। জাস্ট এখানে দেওয়ার পরে দেখবেন যে ক্লিক here, আপনি একটু ওয়েট করবেন, আপনার অটোমেটিক একটা আপনার অপশন চলে আসবে অ্যাপটির। তো লিঙ্কটা থেকে আপনার ডাউনলোড করে নিয়ে, আমি অলরেডি ডাউনলোড করে রাখছি, ইনস্টল করে নিছি। তো এখন চলুন দেখে নিই কীভাবে আপনি অ্যাপটি থেকে অটো লাইক নেবেন। ফোর লাইকারে যাবেন, যাওয়ার পরে এখানে আপনার লগ ইন করবে, হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর একটু মানে একটু ওয়েট করতে হবে। তো method login to four liker. তো আমরা লাইক নেওয়ার আগে বলে নিই, আপনি অটো লাইক নিলে আপনার আপনিও কিন্তু দেখা যায় আপনার লাইকটাও কিন্তু অটোমেটিক অন্যজন নিয়ে নেবে। কারণ এটা হচ্ছে অটো লাইকিং সিস্টেম হচ্ছে আপনি আগে আপনার নিজের ফলোয়ার যে সিস্টেমটা আছে ওইটা আপনি ওপেন করে রাখতে হবে। তো যাই হোক, আর এইটিন প্লাস মানে আপনার বয়স আঠারোর বেশি হতে হবে, তাহলে অটো লাইক নিতে পারবেন। তো লগ ইন উইথ ফেসবুক, তো জাস্ট এতে ক্লিক করবো। ক্লিক করলে আপনার যে ফেসবুক অ্যাপটি আছে এটার মাধ্যমে অটোমেটিক লগ ইন চাবে। তো আমি আমার এখানে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিব, because আপনার লগ ইন করতে বলবে ফেসবুকটার মধ্যে, তো আপনারা জাস্ট এখানে দিয়ে দিবেন। তো এ হচ্ছে আমার আইডিটার মধ্যে লগ ইন করছি, জিমেল এবং আমার ফেসবুক পাসওয়ার্ডটা দিছি। তো জাস্ট আপনার গেট স্টার্টে ক্লিক করব। সিকিউর চাচ্ছে, let's secure your account. তো আর জাস্ট আপনার একটু চেকিং করবে, একটু ওয়েট করতে হবে আপনাদের সবার। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, একটা কথাই বলবো, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেককে আপনার টিউটোরিয়াল দিয়ে থাকি, প্রত্যেকদিন দু একটা করে টিউটোরিয়াল আপনাদের জন্য নতুন নতুন টিউটোরিয়াল দিই। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কিপ your account, এখানে নিউ পাসওয়ার্ড দিতে বলতেছে। তো এটা হচ্ছে আমার সিকিউরিটির জন্য একটু, অবশ্যই আপনাদের এরকম আসবে না। তো সরাসরি এরকম আসবে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করার সময়। তো ওকে দিবেন, আমি অবশ্য জাস্ট সিকিউর করে নিলাম। তো এই দেখেন ওকে দিয়ে দিলাম। ওকে দিলে আপনার লগ ইন হয়ে যাবে। ওকে জাস্ট ওকে দিতে থাকবেন। তারপরে এখানে আপনার ইন্টারফেসটা শো করবে। দেখেন একটু রিডাইরেক্টিং, একটু ওয়েট করতে হবে।
তো এখানে দেখবেন যে auto like, auto comments, commenter, auto liker, auto commenter, page, status liker. তো আপনি কি নিতে চান? তো অবশ্যই আমরা লাইক নিতে চাই। তো জাস্ট অটো লাইকের মধ্যে ক্লিক করব। অটো লাইক ক্লিক করলে আপনার ফেসবুকের মধ্যে দেখেন এখানে আপনার set number of auto like. তো এরকম দেখাচ্ছে যে ফটোতে নিচে নিতে চান না আপনার স্ট্যাটাস নিতে চান, এরকম আর কি। তো আমার ফটোতে আমি নিব। তো জাস্ট এখানে আপনার ফটোতে ফটো ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট আপনি ওয়েট করবেন। ওয়েট করলে সেট নাম্বার অফ লাইকস, তো আপনি জাস্ট ফিফটিন মিনিটের মধ্যে, মানে আপনার পনেরো মিনিটের মধ্যে আপনার দুইশো করে লাইক নিতে পারবেন। তো এই দেখেন এখানে আপনার আমার এই ফটোটা আছে এভরিওয়ান, মানে পাবলিক করে দিতে হবে ফটোটা। তো জাস্ট এখানে দিয়ে দিলাম। তো এই দেখেন রেডিতে ক্লিক করবো। আমি এই ফটোটার মধ্যে অবশ্যই এটা আমার ফেসবুকের ফটো, মানে জাস্ট এটা আমার একটা ফেক আইডি। তো এই ফটোটার মধ্যে আমি জাস্ট সাবমিট করে রেডিতে ক্লিক করলাম। এখন আপনার অটোমেটিক দুইশো করে লাইক জমতেই থাকবে। আপনি দশ দুই মিনিট পর পর, দুই মিনিট না মেবি পনেরো মিনিটের মতো সময় নেয়। তো আপনার পনেরো মিনিট পর পর দুইশো করে লাইক এখান থেকে নিতে পারবেন। সেট নাম্বার অফ লাইক, তো আপনি এখানে দুইশো করে দিবেন, থাকি কাস্টম থাকবে। তো আপনি রেডিতে ক্লিক করবেন। রেডিতে করলে আপনার পনেরো মিনিট পর পর আপনি দুইশো করে লাইক নিতে পারবেন এক একটা ফটোর মধ্যে। দেখেন এখানে আপনার আরেকটা ফটোতে আমি দুইশো লাইক নিতে চাই। তো আপনার ফটোগুলো এখানে শো করবে। আপনার ফেসবুকের যত ফটো আছে, আপনি চাইলে অটো ভালো ভালো কমেন্টস নিতে পারেন। মানুষের যে ভালো ভালো কমেন্টসগুলো আপনার সবাই আপনাকে কমেন্টস করে আপনার ভিডিওর সরি স্ট্যাটাস এবং লাইকের মধ্যে, সরি ফটোর মধ্যে। তো এটা হচ্ছে কমেন্টও নিতে পারেন, লাইকও নিতে পারেন। তো আশা করি আপনাদের এই টিপসটি কাজে দিবে এবং দুশো করে লাইক আপনি পনেরো মিনিট পর পর নিতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। অবশ্যই আমি এখানে আপনার প্রুফটা দেখাইতে পারি না, অবশ্যই কাজ করবে। আপনারা এই অ্যাপটার মাধ্যমে ট্রাই করে দেখেন, because কয়েকটা অ্যাপের মধ্যে আপনার কাজ হয় না। তো আমি বলবো যে এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আমি আপনাদের ফেক আইডি দিয়ে দেখালাম, সেই কারণে এখানে লগ ইন করা নাই, নাহলে আমি দেখাই দিতাম আপনাদের। তো আশা করি আপনাদের টিপসটি কাজে দিবে এবং অটো লাইক নেওয়ার জন্য এর থেকে বেস্ট এবং সিম্পল টিপস আর আপনি কোথাও পাবেন না। তো সব ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।